শহরের অন্যতম প্রাচীন পূজাগুলির মধ্যে অন্যতম এনএস রোড বাজার সার্বজনীন শ্রী শ্রী দূর্গা মন্দির। এবার তাদের দুর্গাপূজায় চমক প্যারিসের আইফেল টাওয়ার। এবারে তাদের 65তম বর্ষ। আজ খুঁটি পূজার মধ্যে দিয়ে পূজার প্রস্তুতি শুরু করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইলাল আগরওয়াল, ক্লাবের সেক্রেটারি জিৎ গাঙ্গুলি সহ ক্লাব সদস্য মোহাম্মদ বাবলু, রাজীব দাস সহ ব্যবসায়ী সংগঠনের সদস্য কানাইয়ালাল বোথরা। পৌরসভার চেয়ারম্যান বলেন, যখন ইসলামপুর বিহারে ছিল সেই সময় থেকেই এই দুর্গাপূজা হয়ে যাচ্ছে। তবে তারা এবার আইফেল টাওয়ার বানাচ্ছেন, দর্শক সমাগম প্রচুর হবে। অপরদিকে জিৎ গাঙ্গুলি ক্লাব সম্পাদক জানান, প্রতি বছরই আমাদের ক্লাবের চমক থাকে। গত বছর প্রচুর দর্শক আমাদের মণ্ডপ উপভোগ করেছেন। তবে এবছর আমাদের নতুন সংযোজন আইফেল টাওয়ার, যা দেখতে সাধারণ মানুষ ভিড় করবে বলে তিনি মনে করেন। তিনি আরও বলেন, আমাদের এই পুজোয় হিন্দু, মুসলিম, মারবাড়ি বিভিন্ন ধর্মের সবাই একসঙ্গে মেতে ওঠে পুজোতে।
আজকে সর্বপ্রথমে আপনাদের মাধ্যমে ইসলামপুরবাসীকে শারদীয়ার অভিনন্দন জানাচ্ছি। এখন তো দুর্গাপুজো চলেই আসলো। নেতাজি সুভাষ রোডের দুর্গাপুজো এটা অনেক পুরনো পুজো। এখনই কথা বলছিলাম বোথরার কথা, 65 বছর পুরনো পুজো। 65 বছর মানে তখন হয়তো বিহারেই ছিল এটা, তারপরে অনেক বলে আসছে। তো অনেক পুরনো পুজো এটা। এই পুজোর একটা ঐতিহ্য আছে। এবার একটা নতুন একটা অ্যাট্রাকশন দিয়েছে যারা ক্লাবে যারা কর্মকর্তাগণ আছেন তারা সদস্য, আইফেল টাওয়ার এখানে হচ্ছে।
এখানে লোকের সমাগমও অনেক বেশি হয়, এই জন্য মানুষের এন্ট্রি এক্সিট এগুলোও একটু ভালো করে লক্ষ্য রাখতে হয়। খুব ভালো লাগছে যে এখানে এবার একটা নতুনত্ব আছে আইফেল টাওয়ার, সেটা দিয়ে মানুষ আনন্দ করবে, উপভোগ করবে। যারা ক্লাবের সদস্যরা আছেন তারা যেন ভলেন্টিয়ার সাফিসিয়েন্ট, এখানে যেন ভলেন্টিয়ার থাকে, দর্শনার্থী যারা আসবে তাদের যেন কোনো রকম কোনো অসুবিধা না হয়, এই ব্যাপারটা বিশেষ করে নজর রাখবে। আর আমরা তো এখানে থাকবোই, মিলে আমরা আনন্দ করব।
59।
তো আমাদের আনন্দটা কারো নিরানন্দের কারণ না হয়, সবাই কারণ হয় না। এখানে আমাদের রাজ্যে আমাদের এক সময় আমরা একই দিনে দুর্গাপুজো সেদিন বিসর্জনও ছিল, মহরমও ছিল। তো আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো সবসময় এই নির্দেশই দিয়ে থাকেন যে পুজো যার যার উৎসব সবার। তো এখানে দুর্গোৎসব হয়। এখানে এবার আমরা গতবার পৌরসভা থেকে আমরা রাবণ দহনটা করিনি, এবার চিন্তা করেছি যে না, রাবণ দহনটা করবো। আর 13 তারিখেই বিসর্জনটা হবে। 13 তারিখে শোভাযাত্রা বলতে ওই বিসর্জনের দিনই এখানে শোভাযাত্রা হয়, তো কার্নিভালই বলি বা যেটাই বলি। আর আমাদের তো কলকাতার কার্নিভালটা তো ইনটেনজিবল কালচারাল হেরিটেজ হিসাবে বিশ্ব দরবারে আখ্যা পেয়েছে, তার জন্য আমাদের মুখ্যমন্ত্রীকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং দুর্গোৎসব তো আমাদের সবারই উৎসব, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই উৎসবে অংশগ্রহণ করে, সবাই আনন্দ করবে, ভালো লাগবে, সবাই সবাই নির্বিঘ্নে পূজা যেন কাটাতে পারে, এটাই মা দুর্গার কাছে প্রার্থনা।
সব পুজোর ওইটা করি। এবার আমাদের যেটা আমাদের মেন থিম আছে টাওয়ার, ঠিক আছে, ইসলামপুরবাসীকে আইফেল টাওয়ার হচ্ছে।
আইফেল টাওয়ার হচ্ছে এবছর। আচ্ছা,
তো ইসলামপুরবাসীকে এবার নতুন করে একটু চমক দিতে যাচ্ছি। আসুন আপনারা দেখুন, আমাদের মূর্তিও মোটামুটি রেডি হয়ে গেছে, প্রায় 1.5 মাস ধরে কাজ চলছে। আপনারা হয়তো উপরে গেলে আরও দেখাতে পারবেন।
অবশ্যই।
ঠিক আছে, সবাইকে অনুরোধ করব।
কততম বর্ষ আপনাদের?
হ্যাঁ, এটা আমাদের 65তম বর্ষ আছে।
কততম বর্ষ এবার? 65তম। আইফেল টাওয়ার, প্যারিসের আইফেল টাওয়ার হচ্ছে সপ্তম আশ্চর্যের একটি। বাজেট কত?
বাজেট আমাদের 25 লাখ টাকা, 25 লাখ টাকা বাজেট আছে।
25 লাখ টাকা।
ঠিক আছে, ঠাকুর আমাদের বাইরে, আমাদের গঙ্গারামপুর থেকে কারিগর এসে মূর্তি করছে।
প্রতিমা আসছে,
হ্যাঁ, প্রতিমা।
বলছি কতটা নজর কাড়তে পারবেন ইসলামপুরবাসীর, কি মনে হচ্ছে?
আগের বার থেকে আমাদের বাজেট অনেকটা এবার অনেক বেড়েছে, ঠিক আছে। তো আশা করি যেটা হ্যাঁ দৃষ্টিনন্দন হবে।
প্রতিমা প্যান্ডেল আরও বেশি দৃষ্টিনন্দন হবে। ঠিক। এই যে এত টাকা, 25 লক্ষ টাকা, বর্তমানে বলে দুর্মূল্যের বাজার, কারণ কোভিডের পরে বিশেষ করে ব্যবসায়ীরা এই ক্লাবের সঙ্গে যুক্ত, তাদের সময়ও কম, আবার হচ্ছে তাদের যে হচ্ছে আয় ব্যয় সেই বহরটা অনেকটা হচ্ছে সংকুচিত হয়েছে। তো সেক্ষেত্রে এত টাকা জোগাড়ের জন্য কিভাবে জোগাড় করলেন সেটা?
এইভাবে অ্যাকচুয়ালি আমাদের এখানটায় আমাদের কিছু মেম্বারশিপ আছে, সেগুলো মেম্বার আমরা কিছু ডোনেট করি, কিছু ডোনেশনও দিয়ে করা হয়, এই করে করা হয়।
ডোনেশন কুপন, আচ্ছা, ডোনেশন কুপনও তো করেছেন, লাকি ড্র করেছিলেন এবার।
হ্যাঁ, আমাদের লাকি ডোনেশন খেলা হয়েছিল, একটা লটারি কুপনও নামিয়েছিলাম, সেটাও খেলা হয়ে গেছে।
ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কুলিক নিউজ।